নমস্কার বন্ধুরা, মেন্টাল হেলথ অ্যান্ড ফিটনেসের আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জানেন, আমাদের মানসিক শান্তি সেটাকে ধ্বংস করে দিতে গেলে কোনো বড় সমস্যা বা ইস্যুর দরকার পড়ে না। আমাদের অত্যন্ত ছোটোখাটো নিত্যদিনের অভ্যেস বা বদ অভ্যেস সেটা ধ্বংস করার জন্য যথেষ্ট। একটা ছোট্ট উদাহরণ দিই। আমার কাছে এই মুহূর্তে রয়েছে একটা ছোট্ট ছুঁচ, সেলাই করা ছুঁচ। এখন এই ছুঁচটার কি ক্ষমতা আছে আমার মেন্টাল পিসকে ধ্বংস করার? কিন্তু এই ছুঁচটা শুধু আমার না, আমার গোটা পরিবারের মানসিক শান্তিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। বিশ্বাস হচ্ছে না? বলে দিচ্ছি। আমার বাড়িতে প্রত্যেকে জানে এই ছুঁচটা কোথায় থাকে, প্রত্যেকে জানে, আমার মেয়েও জানে। তাহলে ধরুন আমি এই ছুঁচটা নিলাম, ব্যবহার করলাম, যেখানে ব্যবহার করলাম সেখানেই রেখে দিলাম, যেখান থেকে নিয়েছিলাম সেখানে আর রাখলাম না। তাহলে এর আমার পরে যার দরকার পড়বে আমার ছুঁচটা, এই ছুঁচটা সে যখন খুঁজবে, সে ঠিকানাটা জানে কিন্তু পাবে না সেখানে। ফলাফলটা কি দাঁড়াবে? প্রথম তার মাইন্ড ডিস্টার্বড হবে, এরপর সে খুঁজবে, কিন্তু এত বড় বাড়িতে এত ঠিকানাতে এইটুকু ছুঁচকে সে কোথায় খুঁজবে? তার মাইন্ড আবার ডিস্টার্বড হবে। এবার হয়তো তার এমার্জেন্সি আছে, তাড়াহুড়ো আছে, কিন্তু ছুঁচটা সে খুঁজে পাচ্ছে না। কী হবে? তার রাগ বাড়তে থাকবে। এবার যত রাগ বাড়তে থাকবে সে বাড়ির প্রত্যেকটি মেম্বারকে এক এক করে ডিস্টার্ব করবে, প্রত্যেকের মানসিক মেন্টাল হেলথকে কিন্তু ডিস্টার্ব করে দেবে। ইনভ্যারিয়েবলি এই সমস্ত ক্ষেত্রে কি হয়, ছোট বাচ্চাদেরকে আগে ব্লেম করা হয়। বাচ্চাকে ব্লেম করা হলো, হয়তো বাচ্চাকে ব্লেম করা হলো, বাচ্চার হয়তো দোষ নেই, সে জানেই না কিছু, সে বুঝতেই পারছে না কিছু, সে চিৎকার করে বলবে আমি কিছু করিনি, তার মাইন্ড ডিস্টার্ব অলরেডি হয়ে আছে। এরপরে যিনি বাচ্চাকে ব্লেম করছেন তার জেদ চেপে যাবে, কারণ তিনি বিশ্বাস করেন যে বাচ্চাটার এখানে কিছু ত্রুটি আছে, সেই কোথাও রেখেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি তাকে চাপ দেবেন, জোর দেবেন, ধমক দেবেন, এবং যদি পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে হয় তাহলে হয়তো আস্তে আস্তে দৃশ্যপটে বাড়ির অন্যান্য সদস্যরা একে একে ঢুকবেন। যেহেতু বাড়ির যদি বাড়ির বৌমা ঢুকে যান তাহলে বাড়ির শাশুড়িও ঢুকবেন, দিয়ে আলটিমেটলি কি দাঁড়াবে, সব মিলিয়ে একটা শান্তিপূর্ণ পরিবেশ, সন্ধেবেলার জি বাংলা বা স্টার জলসার একটা সিন হয়ে যাবে, যেখানে তিল থেকে তাল হয়। কি হলো মাঝ থেকে? একটা মানুষের একটা ব্যাড হ্যাবিটের জন্য গোটা ফ্যামিলির মানসিক স্বাস্থ্য ডিস্টার্বড হয়ে গেল। এবং শুধু ডিস্টার্ব হলো না, এই যে ক্ষোভগুলো একটু একটু করে প্রত্যেকের মনে, প্রত্যেকের মেমারিতে যে স্টোর হলো, এইটা কিন্তু সুদূর প্রসারী প্রভাব দেবে। আমরা এতটা গভীরে ভাবি না, তলিয়ে ভাবি না, কিন্তু এগুলো আস্তে আস্তে মনের ভেতরে জমা হতে হতে এই ক্ষোভগুলো, ছোট ছোট ক্ষোভগুলো একটা পুঞ্জীভূত হতে হতে একটা সময় বিস্ফোরণের পর্যায়ে চলে যায়। তখন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, সামান্য এইটুকু বিষয় থেকে বিরাট বড় ইস্যু হয়ে যায়, এটাই হয়। ওই জন্য যদি নিজের মেন্টাল হেলথকে ঠিক রাখতে চান, আগে নিজের হ্যাবিটসকে সংশোধন করুন, ব্যাড হ্যাবিটসগুলোকে দূর করুন, নিজেকে কারেকশন করুন, অটোমেটিক্যালি দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো ঠিক হয়ে গেছে, everything will be sorted. গান্ধীজির একটা কথা আছে, be the change you want in others. আপনি যে পরিবর্তনটা চান সেই পরিবর্তনটা আগে নিজের মধ্যে আনুন, তাহলেই হবে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। মেন্টাল হেলথের উপরে আমার কন্টিনিউ ভিডিও দেওয়ার ইচ্ছে আছে, আমার যতটুকু জ্ঞান আছে, পড়াশোনা আছে, অভিজ্ঞতা আছে, বিভিন্ন কারণে, বিশেষত পরীক্ষা ইত্যাদির কারণে আমি আপলোড করতে সময় মতো পারিনি, আমি তার জন্য অত্যন্ত দুঃখিত। যারা আমার ভিডিও দেখছেন, শুনছেন, পছন্দ করছেন, তাদের কাছে অনুরোধ, stay tuned to my channel. আপনাদের একটা লাইক, একটা কমেন্ট বা একটা শেয়ার আমাকে অত্যন্ত উৎসাহ দেয়। সকলে ভালো থাকুন, শুভরাত্রি।